আজ দুপুরে হাতে অনেকটা সময় ছিল, তাই একটা পিঠে বানিয়ে ফেললাম। এর জন্য দু কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, আর চালটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর ধোয়া হয়ে গেলে এটা গ্যাসে বসিয়ে তাতে যে কাপের দু কাপ চাল নিয়েছি সেই কাপেরই দু কাপ জল দিয়ে দিলাম। আর গ্যাসটা বাড়িয়ে প্রথমে যে একটু ফুটে উঠবে তারপরেই গ্যাসটা নিভিয়ে দিতে হবে। গ্যাসটা বাড়িয়ে ফুটতে দিলাম, এরকম ফুটে উঠলে সঙ্গে সঙ্গে নিভিয়ে তারপরে চাপা দিয়ে রাখলাম থার্টি মিনিটসের জন্য। তারপর ঢাকা খুলে এই যে এরকম হয়ে গেছে, চালটা সফট হয়ে গেছে। এবার সেটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। আর যতটা জল লেগেছে সেই মতো জল দিয়েছি, বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিলাম বেকিং পাউডার হাফ টিস্পুনের একটু কম। এবার সবটা খুব ভালো করে মিশিয়ে ব্যাটারটা ভালো করে ব্লেন্ড করে নিলাম। হাতা দিয়েই ব্লেন্ড করেছি। তারপরে গ্যাসে তাওয়া বসিয়ে তাতে ঘি দিয়ে ঘিটা ভালো করে স্প্রেড করে নিলাম। খুব বেশি ঘিয়ের দরকার নেই। তারপর গরম তাওয়াতে এইভাবে চামচে করে একটু একটু করে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিটে এটা বেশ সেদ্ধ হয়ে গেছে এপিট ওপিট। তাও উল্টে দিয়ে আমি আরেকটু অন্য পিঠটা আবার ভালো করে সতে করে নিয়েছি যাতে কোনো কাঁচা ভাব না থাকে। এইভাবে প্রত্যেকটা বল বাতাসার মতো শেপ করে ভেজে নিয়েছি। আর পরে আবার যদি ঘি দরকার হয় খুব সামান্য একটু দিয়ে স্প্রেড করে নেবেন। এই যে সবকটা ভাজা হয়ে গেছে, এরকম সফট, বেশ সফট রয়েছে ভাজাগুলো। আর ভেজে তোলার পর এদিকে দুধ গরম করে নিয়েছি। ফুটন্ত দুধে ওই যে ব্যাটার দিয়ে ভেজে রেখেছিলাম বাতাসার মতো যে সরা পিঠে টাইপের, ওগুলো দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার গ্যাস কমিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। খুব বেশি ঘাটাঘাটি করবেন না, তাহলে সব ভেঙে যাবে। তারপর গুড় দিয়ে দিলাম, এটা খেজুর গুড়ের পাটালি। গুড় দিয়ে গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে তারপর গ্যাস অফ করে দিলাম। এবার ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। ছোটো এলাচ গুঁড়ো না দিলেও চলে, যেহেতু খেজুর গুড়ের একটা সুন্দর গন্ধ থাকে। এবার সার্ভ করলাম।
পিঠেটা আমার নিজস্ব রেসিপি, নিজেই মাথা থেকে বার করে তৈরি করেছি, হাতে যেহেতু সময় ছিল। খেতে খুবই ভালো হয়েছে, যেহেতু গোবিন্দভোগ চাল, খেজুর গুড় আর দুধের মিশ্রণ, পিঠে যারা পছন্দ করেন তাদের ভালোই লাগবে। শুধু ব্যাটারে লবণটা একটু বুঝে সুঝে দেবেন। কেমন লাগলো জানাবেন ভিডিওটা, অবশ্যই একবার বানাবেন, খেতে খুবই সুস্বাদু, বাড়ির ছোট বড় সবারই খুব ভালো লাগবে। তাহলে আজকের মতো বাই।